তোমরা দেখছো AIR academy YouTube channel. আর আজকে আমরা শুরু করেছি যেটা তোমাদের এর আগে 11টা শিফট নিয়ে আলোচনা করেছিলাম, এসএসসি জিডি কনস্টেবলের যে PYQ সিরিজটা আমাদের চলছে, যেটা আমরা এসএসসি জিডি 2024-এর জিকে কোশ্চেন নিয়ে আলোচনা করছি, এসএসসি জিডির 2024-এর। তো আজকে কিন্তু আমাদের 12 নম্বর শিফট নিয়ে আলোচনা করা হবে। এর আগে আমরা 11টা শিফট নিয়ে আলোচনা করেছি। তো অবশ্যই সেটা কিন্তু তোমাদের ক্লাস কিন্তু দেওয়া আছে, প্লেলিস্ট করা আছে চ্যানেলে, অবশ্যই সেটা তোমরা দেখে নেবে আগের ক্লাসগুলো। আর অবশ্যই তোমাদের বলে রাখি, যদি তোমরা এনটিপিসি বা অন্যান্য রেলের এক্সাম দিয়ে থাকো, অবশ্যই অল ইন্ডিয়া র্যাঙ্কার্স চ্যানেলটি ফলো করবে, কারণ ওখানে কিন্তু ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ক্লাস কিন্তু দেওয়া হয়ে থাকে। এছাড়া আমরা অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে পলিটি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন করিয়েছি, আশা করছি সেই ক্লাসটা অবশ্যই দেখবে, কারণ ওখান থেকে কিন্তু জিডিতে একদম same to same as it is কিন্তু তোমরা কমন পাবে, ঠিক আছে। আর এই সম্পূর্ণ যে জিডির পিডিএফটা, এটা তোমরা যেটা দেখছো, এটা সম্পূর্ণটা যদি নিতে চাও তাহলে তোমরা এখানে 124টা পেজ সংখ্যা দেখছো, এটা কিন্তু সম্পূর্ণটা 53টা শিফট আছে এখানে জিকে 2024-এর তোমাদের জিডি কনস্টেবলের। তো সম্পূর্ণটা তোমরা 50 টাকা দিয়ে তোমরা পেয়ে যাবে। ডিসক্রিপশনের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবে। এবং জানুয়ারি থেকে ডিসেম্বর কারেন্ট অ্যাফেয়ার্স নিতে গেলে তোমরা 51 টাকায় সম্পূর্ণ পিডিএফটা দেখতে পারো, ঠিক আছে। ডিসক্রিপশনের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে নেবে। আমাদের 12 নম্বর শিফটে আমরা চলে আসি। আমাদের 12 নম্বর শিফট আছে আজকে। ফার্স্ট কোশ্চেন আছে, একটি বিখ্যাত নাটক অভিজ্ঞানম শকুন্তলম, এটি কোন ব্যক্তিত্বের লেখা? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো অভিজ্ঞান শকুন্তলম, মালগিপাগ্নি মিত্রম, রঘুবংশম, কুমার সম্ভবম, ঠিক আছে, এই সমস্ত কিছু কিন্তু আমাদের কার লেখা? অবশ্যই অভিজ্ঞানম শকুন্তলম সবই আমাদের কালিদাসের লেখা। তো মহাকবি কালিদাস তার লেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু নাটক, ঠিক আছে। পরবর্তী আমাদের যে প্রশ্ন আছে যেটা গাঙ্গোর ফেস্টিভ্যাল। গাঙ্গোর ফেস্টিভ্যাল এটা কোথায় পালন করা হয়ে থাকে? এটা কিন্তু রাজস্থানে হয়ে থাকে, ঠিক আছে। রাজস্থানে আমরা দেখতে পাই গাঙ্গোর ফেস্টিভ্যাল। এছাড়া আমরা দেখব যে রাজস্থানে কিন্তু ডেজার্ট ফেস্টিভ্যাল পালন করা হয়, ঠিক আছে। এছাড়া যোধপুর যে ইন্টারন্যাশনাল যে কাইট ফেস্টিভ্যাল হয়ে থাকে সেটাও কিন্তু রাজস্থানে হয়ে থাকে, এটা পরীক্ষায় বারবার জিজ্ঞাসা করেছে এসএসসি। এছাড়া আমরা দেখব যে নাগৌর যে জেলাটা আছে সেখানে তোমরা জানো যে প্রথম পঞ্চায়েতের ব্যবস্থা শুরু হয়েছিল এবং সেখানে কিন্তু নাগৌর ফেস্টিভ্যালও পালন করা হয়ে থাকে এবং এখানে কিন্তু মারওয়ার ফেস্টিভ্যাল পালন করা হয়ে থাকে। এছাড়া বুন্ডি উৎসব পালন করা হয়ে থাকে, এটাও বারবার জিজ্ঞাসা করা হয়েছে বুন্ডি উৎসব কোথায় পালন করা হয়, এটা রাজস্থানে পালন করা হয়। পরবর্তী আমাদের যে প্রশ্নটা আছে, উস্তাদ আসাদ আলী খান ইনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? ইনি কিন্তু রুদ্রবীণার সাথে যুক্ত। গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে মুখস্থ রাখবে, আবার আসবে এটা, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন আছে, ভারতে গরিবি হটাও এটা স্বনির্ভরতা অর্জন ছিল এবং কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার একটা মূল লক্ষ্য ছিল? এটা কিন্তু আমাদের পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল লক্ষ্য ছিল গরিবি হটাও এই মূল মন্ত্রটি। এটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা পঞ্চম, এটা কত সালে হয়েছিল? 1974 থেকে 1979 সালে কিন্তু পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল। সেই সময় ছিলেন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এবং তিনিই কিন্তু প্রথমবার এই স্লোগানটি দিয়েছিলেন যে গরিবি হটাও, ঠিক আছে। এটাও জিজ্ঞাসা করা হতে পারে এটা কোন প্রধানমন্ত্রী, ঠিক আছে, তখন দিয়েছিলেন আর কি স্লোগানটি। তো অবশ্যই ইন্দিরা গান্ধী কিন্তু 1971-এর যুদ্ধের সময় ছিলেন, ভারত পাকিস্তান যুদ্ধের সময়। তিনি কিন্তু 1966 থেকে 1977-এর I think এরকমই টাইম পিরিয়ড আছে তার, ঠিক আছে। তো তিনি কিন্তু সেই সময়কার ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী পদে ছিলেন। পরবর্তী প্রশ্ন আছে, কুচিপুড়ি ভারতের কোন রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা লোকনৃত্য, যেটা কিন্তু অন্ধ্রপ্রদেশ রাজ্যের গুরুত্বপূর্ণ লোকনৃত্য হয়ে যাবে কুচিপুড়ি। এছাড়া আমরা যদি দেখে নিই যে বিভিন্ন এটা কিন্তু কুচিপুড়ি যে একটা গ্রাম ছিল অন্ধ্রপ্রদেশে, ঠিক আছে, সেই গ্রাম থেকেই কিন্তু এই নামের উৎপত্তি হয়েছে এই কুচিপুড়ি ড্যান্স, ঠিক আছে, যেখানে কিন্তু যামিনী কৃষ্ণমূর্তি, ভেম্পতি চিন্না সত্যম এরা সকলে কিন্তু কুচিপুড়ি ড্যান্সার, তোমরা জানো সেটা। আর আমরা দেখব বিভিন্ন যে রাজ্যের ফক ড্যান্স আছে তার মধ্যে এগুলো ক্লাসিক্যাল ড্যান্স, ঠিক আছে। তো ক্লাসিক্যাল ড্যান্সগুলো আমাদের একবার দেখে নিই। যেমন তামিলনাড়ুতে আমরা দেখব কি ভারতনাট্যম ড্যান্স, আর এটা কিন্তু সবথেকে প্রাচীনতম ক্লাসিক্যাল ড্যান্স, ঠিক আছে। এছাড়া আমরা দেখব কেরালাতে কথাকলি পাবো, ঠিক আছে। এছাড়া কী পাবো, উত্তরপ্রদেশে আমরা কত্থক পাবো, কুচিপুড়ি পাবো অন্ধ্রপ্রদেশে, যেটা একটু আগে বললাম। এছাড়া মণিপুরে পাবো মণিপুরি ড্যান্স, কেরালায় কিন্তু মোহিনীআট্টম, আবার কথাকলি দুটো, ঠিক আছে। আর উড়িষ্যায় কিন্তু উড়িষ্যি পাবো, আর আসামের সাত্রিয়া পাবো, যেটা কিন্তু নতুন, ঠিক আছে, আসামের সাত্রিয়াটা। পরবর্তী আমাদের প্রশ্ন দেখবো যেটা ভারতের সংবিধানের নিম্নলিখিত অংশগুলির মধ্যে কোনটি কোনটি কেন্দ্র এবং রাজ্যের সাথে সম্পর্কিত? অবশ্যই কিন্তু প্রথম খণ্ড কিন্তু কেন্দ্র এবং রাজ্যের সাথে সম্পর্কিত, অর্থাৎ পার্ট ওয়ানটা কিন্তু আমরা কি পাই, স্টেট পাই, তাই তো, অর্থাৎ ইউনিয়ন টেরিটরি এবং স্টেট এই সম্পর্কে আমাদের আলোচনা করা আছে। পরবর্তী কোশ্চেন আছে PR Sreejesh, তিনি একজন ড্যাশ খেলোয়াড়, অবশ্যই তিনি একজন কিন্তু হকি খেলোয়াড় এবং তিনি কিন্তু বর্তমানে 2024-এ কিন্তু নতুন নিযুক্ত হয়েছেন। কোথায় নিযুক্ত হয়েছেন? যিনি কিন্তু India junior men's cricket hockey টিমের কিন্তু বর্তমান কিন্তু কোচ হিসাবে, হেড কোচ হিসাবে কিন্তু নিযুক্ত হয়েছেন। পরীক্ষায় এটা 100% জিজ্ঞাসা করা হবে SSC GD 2024 কোশ্চেনে। এবং তোমাদের কিন্তু ALP যে রেলের এক্সামটা হয়েছে, ALP 2024-এ যে এক্সাম হয়েছে রেলের, তো 5 বছর পর প্রায় এক্সাম হয়েছে, ঠিক আছে, তো সেখানে কিন্তু এই কোশ্চেনটা তোমাদের চলে এসেছে, ঠিক আছে। আশা করছি পরবর্তী শিফটে তোমরা কিন্তু অবশ্যই পাবে, ঠিক আছে, পরবর্তী তোমাদের এক্সামে। পরবর্তী আমাদের যে কোশ্চেনটা আছে কি আছে, H2 অর্থাৎ হাইড্রোজেন, নিম্নলিখিত উপাদানগুলির মধ্যে কোনটি একটি আণবিক সূত্র, এটা হাইড্রোজেনের, ঠিক আছে। পরবর্তী আমাদের প্রশ্ন যাওয়ার আগে অবশ্যই বলে রাখবো টেলিগ্রাম চ্যানেলে সকলে যুক্ত হয়ে যাবে, কারণ গুরুত্বপূর্ণ ইনফরমেশন এবং গুরুত্বপূর্ণ PDF সেখানে শেয়ার করা হয়ে থাকে এবং যে কোনো এক্সামের নোটিফিকেশান হোক বা ইম্পর্টেন্ট কোনো অ্যানাউন্সমেন্ট হোক সেখানে কিন্তু সবার আগে তোমরা কিন্তু সেখানে পেয়ে যাবে, ঠিক আছে, অবশ্যই কিন্তু এখানে জয়েন হয়ে যাবে। পরবর্তী কোশ্চেন আমাদের আছে যেটা 2023 সালের ন্যাশনাল গেমস, এটা কোথায় এই ইভেন্টটি খেলা হয়েছিল? এটা কিন্তু তোমাদের হয়েছিল কোথায়, যেটা আমাদের আছে স্পিক ট্রকরো এবং যে মালকাম্ব, এই দুই জায়গায় এই দুটো খেলা হয়েছিল। পরবর্তী কোশ্চেন যেটা আছে, এখানে কিন্তু এই দুটো খেলা হয়েছিল, তোমরা এগুলো দেখে নেবে ভালো করে। পরবর্তী কোশ্চেন আছে আমাদের অর্থ সরবরাহের নিম্নলিখিত পরিমাপগুলির মধ্যে সবচেয়ে বেশি তরল যেটা, সেটা কিন্তু M1, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন আছে মহিলাদের জন্য তোমাদের আছে হেপ্টাথলন ড্যাশ ইভেন্টের সাথে এটা অন্তর্ভুক্ত করা হয়েছে, এটা 7, ঠিক আছে। ভারতের কটি দেশগুলির সাথে তার স্থলসীমানা ভাগ করেছে? অবশ্যই 7টা দেশ রয়েছে, যেমন আমাদের প্রতিবেশী দেশগুলো আছে পাকিস্তান, আফগানিস্তান, চায়না, নেপাল, ভুটান, মায়ানমার, ঠিক আছে। এছাড়া আমাদের বাংলাদেশ আছে আমাদের পাশেই। তো এগুলো সমস্ত আমাদের 7-7টা কিন্তু কান্ট্রি রয়েছে, যেগুলো কিন্তু বর্ডার কান্ট্রি, হ্যাঁ। পরবর্তী কোশ্চেন আছে মহাত্মা গান্ধী, আচ্ছা সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার আগে ড্যাশ পুরস্কার হিসেবে এটা কিন্তু পরিচিত ছিল, এটা কিন্তু রাষ্ট্রপতি পুরস্কার হিসেবে পরিচিত ছিল এবং 1952 সাল থেকে কিন্তু প্রথম সঙ্গীত নাটক পুরস্কার কিন্তু দেওয়া হয়ে থাকে। পরবর্তী কোশ্চেন আছে মহাত্মা গান্ধী কোন সালে ডান্ডি মার্চ শুরু করেছিলেন? এটা তোমরা সকলে জানো এটা। তো এটা কিন্তু ডান্ডি যে অভিযান শুরু করেছিলেন মহাত্মা গান্ধী, এটা গুজরাটের, তো 1930-এর দিকে কিন্তু তিনি শুরু করেছিলেন।
ভারতের নিচে পঞ্চবার্ষিকী পরিকল্পনার মধ্যে কোনটি সম্পূর্ণ ব্যর্থ ছিল? অবশ্যই তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, যেটা 1961 থেকে 66-র মধ্যে হয়েছিল, এটা কিন্তু সম্পূর্ণরূপে ব্যর্থ ছিল, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন আছে গভর্নরের অফিস শর্তাবলী সম্পর্কে নিচের কোনটি সঠিক? তো নিচের কোনটা সঠিক? অবশ্যই তোমরা অপশান নাম্বার দেখে নাও, অপশান নাম্বার বিটা কিন্তু সঠিক, এটা কিন্তু সঠিক নয়। যেটা কিন্তু আছে আমাদের কি, গভর্নর তার সরকারি বাসভবন ব্যবহার করার জন্য ভাড়া প্রদান ছাড়াই অধিকারী হবেন আর কি। তো এটা কিন্তু সঠিক আছে। হিমাচল প্রদেশের প্রধানমন্ত্রী আবাস যোজনা, যেটা কিন্তু গ্রামীণ আবাস যোজনার অধীনে হিমাচল প্রদেশে 19,578টি বাড়ি মঞ্জুর করেছিলেন এবং হয়েছে এটা 6 নভেম্বর 2023 পর্যন্ত এটা ড্যাশ বাড়ি সম্পূর্ণ হয়েছে, এটা কিন্তু 14,906টি কিন্তু বাড়ি সম্ভব হয়েছে আর কি। এটা তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স থেকে জিজ্ঞাসা করা হয়েছে। তো কারেন্টের পরীক্ষা তোমাদের তিনটে চারটে কিন্তু তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আসছে। অবশ্যই তোমরা যদি নিতে চাও জানুয়ারি থেকে ডিসেম্বর 2024 সম্পূর্ণ এই পিডিএফটি তোমরা যেটা দেখছো স্ক্রিনে, সেইখান থেকে কিন্তু অনেক প্রশ্ন এসেছে কমন, যেটা এসএসসি সিএইচএসএল 2024, সিজিএল, সিপিও এবং ফেজের যে বিভিন্ন এক্সামে, এছাড়া আমাদের রেলের যদি বলি এলপি 2024-এ, আরপিএফ এসআই 2024-এ, এখান থেকে অনেক প্রশ্ন কিন্তু 90% প্লাস কিন্তু কমন এসছে। তো অবশ্যই জানুয়ারি থেকে ডিসেম্বর সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এখনও পর্যন্ত, আর মাত্র দুদিন আছে টাইমটা। তো অবশ্যই এই দুদিনের মধ্যে যদি নিতে যাও তাহলে কিন্তু তোমরা 51 টাকা দিয়ে কিন্তু সম্পূর্ণ পিডিএফটা পাবে। আর ডিসেম্বরের পর কিন্তু তোমরা কিন্তু এই পিডিএফটাই পরবর্তীকালে কিন্তু এটা প্রাইস বেড়ে যাবে, ঠিক আছে। তো নিয়ে নেওয়ার চেষ্টা করবে, আর দুদিন তোমাদের সম্ভাবনা মোটামুটি টাইম আছে, তো চেষ্টা করবে এর মধ্যে নিয়ে নেওয়ার। ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নেবে। এছাড়া এনটিপিসি প্রিভিয়াস ইয়ার যে জিকে কোশ্চেন আছে, এখানে কিন্তু 133টা কোশ্চেনের তোমাদের 5000 প্লাস কিন্তু জিকে কোশ্চেন আছে। এই সম্পূর্ণটা কিন্তু প্রিন্টেবল ফরম্যাট, এখানে 300 প্লাস পেজ সংখ্যা রয়েছে আর সম্পূর্ণটা বাংলা ভাষায় আছে, ঠিক আছে। যদি তোমরা নিতে চাও তাহলে তোমরা ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবে। এখানে 99 টাকা পে করে সম্পূর্ণ পিডিএফটা তোমরা বাই করতে পারবে, ঠিক আছে। তো যারা যারা এই সম্পূর্ণ পিডিএফের যে সলিউশন সেটা যদি দেখতে চাও তাহলে তোমরা অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে চলে যাও, সেখানে কিন্তু অলরেডি তোমাদের 20-21টা কোশ্চেন কিন্তু শিফট নিয়ে আলোচনা করা হয়েছে। পরবর্তী শিফটগুলো কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন আছে, ভারতীয় এবং আমেরিকান ক্যান্সার চিকিৎসকের নাম কি, যিনি হোয়াইট হাউসের যে ফেলোদের 2023-2024-এ ক্লাসে নির্বাচিত 15 জনের মধ্যে রয়েছেন, যিনি কিন্তু কামাল মংরাজানি, ঠিক আছে। তো এটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে। পরবর্তী কোশ্চেন আছে, তিনি তখন কারেন্টের টপিক ছিলেন, আচ্ছা ওই জন্য জিজ্ঞাসা করা হয়েছিল। এছাড়া আমাদের পরবর্তী প্রশ্ন আছে, অর্থ মন্ত্রকের অধীনে নিম্নলিখিত বিভাগগুলির মধ্যে কোনটি সরকার এবং সরকারি উদ্যোগের যে অমীমাংসিত চুক্তি সংক্রান্ত বিরোধগুলির কার্যকরভাবে নিষ্পত্তি করতে এবং বিবাদ যে বিশ্বাস আর কি, সেটা কিন্তু চুক্তিগতভাবে বিরোধ যে প্রকল্প চালু করেছে সেটা কিন্তু ব্যয় বিভাগ, ঠিক আছে। তো ডিপার্টমেন্ট অফ এক্সপেন্ডিচার, এটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে। পরবর্তী আমাদের শেষ কোশ্চেন আছে যেটা ন্যাশনাল রুরাল এমপ্লয়মেন্ট যে গ্যারান্টি অ্যাক্ট 2005 সালের, যেটা এটি ভারতীয় সমস্ত গ্রামের পরিবারের জন্য আর কি ড্যাশ দিনে অর্থাৎ 100 দিনের যে গ্যারান্টি চুক্তি অর্থাৎ মজুরি কর্মসংস্থানের প্রতিশ্রুতি দিয়েছিলেন, তো এটা কিন্তু অদক্ষ ম্যানুয়াল কাজ করতে স্বেচ্ছাসেবক যেটা, তো 100 দিনের কাজ হিসেবে যেটাকে আমরা চিনি সেটাই কিন্তু আমাদের এটা বলা হচ্ছে। এটা কত দিনের জন্য? 100 দিনের জন্য। তো আজকের ক্লাসটা আমাদের এই পর্যন্ত ছিল। পরবর্তী আমাদের ক্লাস আসবে ক্লাস নাম্বার 3 অর্থাৎ শিফট নাম্বার 3। আর এর সম্পূর্ণ পিডিএফটা যদি বাই করতে চাও অবশ্যই তোমরা কিন্তু সরি এটা 13 নম্বর শিফট নিয়ে আলোচনা করবো পরবর্তী ক্লাসে, ঠিক আছে। আর পিডিএফ যে কোনো তোমাদের কোয়ারি, যে কোনো পিডিএফের জন্য অবশ্যই এই নাম্বারটা যেটা দেখছো ডেসক্রিপশনের নাম্বারটা পেয়ে যাবে, ওখানে ক্লিক করলে হোয়াটসঅ্যাপে চলে যাবে, সেখানে গিয়ে তোমরা কিন্তু মেসেজ করতে পারবে, ঠিক আছে। এছাড়া ডেমো পিডিএফ তোমরা কিন্তু ওখানেই দেখতে পারবে। আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, যে কোনো ইনফরমেশান এবং যে কোনো পিডিএফ এবং নোটিফিকেশান সব কিন্তু ওখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। আর অবশ্যই বলবো অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলটা ফলো করে রাখবে, কারণ ওখান থেকে কিন্তু যে কোনো তোমাদের কোশ্চেন যেগুলো করানো হয়েছে আর কি, সেগুলো কিন্তু ওখান থেকে মোটামুটি কমপ্লিট করতে পারলে ওখানে কিন্তু ম্যাক্সিমাম কিন্তু তোমাদের কোশ্চেন কভার করতে পারবে জিডি 2024-এ, ঠিক আছে। আর তোমাদের এক্সাম যেটা ফেব্রুয়ারি 4 তারিখ থেকে শুরু হচ্ছে, মোটামুটি জানুয়ারি মাসটা তোমাদের টাইম আছে, ঠিক আছে। তো এখনও চেষ্টা করলে করতে পারবে, ঠিক আছে। অবশ্যই পিডিএফটা সংগ্রহ করার চেষ্টা করো, আর কারেন্ট অ্যাফেয়ার্সটা অবশ্যই চেষ্টা করবে নিয়ে নেওয়ার, কারণ ওখান থেকে কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেন তোমরা কিন্তু কারেন্ট থেকে কমন পাবে, ঠিক আছে। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি, ধন্যবাদ।